ইয়া আল্লাহ আমি জানি না অতীতে কতটা পাপ করেছি কতটা ভুল করেছি জেনে না জেনে কত মানুষকে কষ্ট দিয়েছি কত অক্ত নামাজ কাজা করেছি কার কার নামে কি বোধ করেছি কার কার নামে সমালোচনা করেছি কত কি দেখে হিংসা করেছি আস্তাক ফিরুল্লাহ আপনি এখন আমাকে এমনভাবে তৈরি করুন যাতে এসব থেকে আস্তে আস্তে মুক্তি পেতে পারি আমাকে আলোর পথ দেখান আমার মনে ইসলামের প্রেম বাড়িয়ে দিন আমার মনে আল্লাহ তার রসুলের প্রতি ভালোবাসা এনে দিন ইসলামকে জানার ইচ্ছা বাড়িয়ে দিন ইয়া আল্লাহ কোনো বিপদ আসার আগেই আমাকে তা থেকে রক্ষা করুন আমাকে বদনজর থেকে রক্ষা করুন আমাকে পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন ইয়া আল্লাহ আমার ইমান বৃদ্ধি করে দিন আমার মনকে নরম বানিয়ে দিন আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করে দিন আমাকে হেদায়ত দান করুন আল্লাহ আমিন ইয়া আল আমিন